নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. ফিরে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। আজকে শনিবার, আর শনিবার হলো নিরামিষ দিন। আজকে ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে। তবে মেয়ে আজকে স্কুলে যায়নি, বাড়িতেই আছে, আর ছেলে কিন্তু স্কুলে চলে গেছে, কারণ ওদের অ্যানুয়াল কনসার্ট সামনেই আছে ডিসেম্বরে, তো ওটার জন্য প্র্যাকটিস করাচ্ছে, তো রোজই স্কুলে যেতে হয়, তো সেই জন্য চলে গেছে। আর আজকে আমি করে নিয়েছি এই যে নিরামিষ মূলো চচ্চড়ি, মূলো শাক আর মটর ডাল, আর হচ্ছে মটর ডালের বড়া দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি। তো এই হলো আজকে আমার মেনু। আজকে সকালবেলাটা কারোরই সেইভাবে জলখাবার খাওয়া হয়নি, কারণ ওর বাবারও ব্যস্ততা ছিল, দেরি হয়ে গেছিলো, তাই অল্প একটু খেয়েই চলে গেছে। ভাত দিয়েছিলাম, আর মেয়েকে পড়াতে চলে এসেছিলো, তাই পড়ার মাঝখানেই একটু ডেকে ওই ছাতুর শরবত দিয়েছিলাম, সেটা জোর করেই খেয়েছে আর কি, আর কারোরই খাওয়া হয়নি। তো এইভাবেই আছে। আর একটু ফল টল কেটে খেয়ে নিয়েছিলাম। আর আজকে যেহেতু শনিবার, সবাই তাড়াতাড়ি চলে আসবে, তো হয়ে যাবে খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলে একটু আগেই আসবে, তবে ওর বাবার আসতে একটু দেরি হবে। আর এদিকে আমি দেখুন বারান্দাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। গ্রিলগুলো এত ধুলো হয় না, প্রত্যেক দিনই ধুলো হয়, তবে প্রত্যেক দিন তো মোছা সম্ভব না। যখন খুব বেশি খারাপ লাগে তখন একটুখানি মুছে থাকি আর কি ধুলোগুলো। লাভ নেই, আজকে মুছলে পরে আবার বিকেলবেলা থেকেই আবার ধুলো পড়া শুরু হয়ে যাবে। একদম রাস্তার পাশে তো গাড়ি ঘোড়া যাতায়াত করে, তো ধুলো হওয়াটা তো স্বাভাবিক, তাই না? তো এইগুলো কাজ করছি, করতে করতেই পার্সেল চলে এসছে। পার্সেল বলতে ছেলের জন্মদিন উপলক্ষে একটা গিফট আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, তো সেইটা আজকে এলো। মানে সতেরো তারিখ দেখাচ্ছিলো, তো ষোলো তারিখে চলে এসছে। গিফটটাকে না লুকিয়ে রেখে দিয়েছি, কারণ ছেলে এসে যদি দেখে গিফট রয়েছে, আবার ওগুলো নিয়েই বসে পড়বে, স্নান টান কিচ্ছু করবে না। এদিকে আমার মাসি চলে এসছে, তাই কাজুকে বারান্দায় একটু আটকে রাখি, কারণ মাসি কাজুকে একটু ভয় পায়। আর মাসির কাজ হয়ে গেলে পরে তারপরে খুলে ওকে খেতে দিয়ে দেবো। এদিকে পপর আসার সময়ও হয়ে গেছে। যেহেতু আজকে ওদের বারোটা পনেরোতে ছুটি হয়ে যাবে, সেই জন্য আর টিফিন কিন্তু দিইনি, কারণ টিফিন খাওয়ার সময় থাকে না, টিফিন পিরিয়ডেই আর কি ছুটি দিয়ে দেয়। আমি খালি একটুখানি আপেল আর দুটো বিস্কিট দিয়েছিলাম, তো ওটা খেয়ে তো আর বেশিক্ষণ থাকতে পারবে না, সেই জন্য গিফটটা লুকিয়ে রেখেছি। আগে এসে স্নান করবে, তারপরে বলবো। তো ঘরের কাজগুলো করে নিই, বারান্দাগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। এখন ঘরে একটু সোফাটাকে ডিপ ক্লিন করবো আর কি। আর এই যে সোফাগুলোকে একটুখানি পরিষ্কার করতে বসেছি, বড্ড ধুলো জমেছে, রঙটাই পাল্টে গেছে, আর কাজুর লোম তো আছেই। তো পপু স্নান টান করে নিয়েছে। এখন আমি ওকে বলেছি যে তোমার জন্য কিছু একটা এসেছে, তুমি খুঁজে নাও। তো বুঝে গেছে যে ওর পার্সেলটাই চলে এসছে, তা এখন খুঁজছে কোথায় আছে।
পপো যেহেতু সারাদিন এই জোড়া তালি, তার, সুইচ এগুলো নিয়ে খেলতে ভালোবাসে, সেই জন্য মিশো থেকে অর্ডার করেছিলাম ওর জন্য একটা এই সায়েন্স প্রজেক্টের একটা কিট আর কি, যেটার মধ্যে অনেকগুলো বাল্ব ছিল, এলইডি বাল্ব ছিল, টুনি বাল্ব ছিল, তারপর দুটো ব্যাটারি, আরও অনেক কিছু যেগুলোর নাম আমি জানি না আর কি কাজ হয় সেগুলোও আমি জানি না। এই যে দুটো মোটর বেরিয়েছে, তার বেরিয়েছে, এই যে ব্লেড বেরিয়েছে ফ্যানের আর কি, এইসব। তো এইসব দেখে খুব খুশি হয়েছে, কারণ ওকে তো না জানিয়ে আমি গিফটটা আনিয়েছিলাম, তো ওটা পেয়ে কিন্তু খুব খুশি ও। দেখি এখন ও যদি কিছু বানাতে পারে তো ভালোই হয়, না হলে আস্তে আস্তে শিখবে। সত্যি কথা দেখে খুব ভালো লাগছে যে ও আনন্দ পেয়েছে এই গিফটটা দেখে। গিফটটা ওর খুব কাজের এবং এরকমই গিফট ও সবসময় চাইতো আর কি, মনে মনে আশা করতো যে এটা যদি থাকতো, ওটা যদি থাকতো। তো যাই হোক, গিফটটা পেয়ে ও খুব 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 খুশি হয়েছে। আর এত খুশি হয়েছে যে খুশির চোটে বেচারা বলেই ফেললো, তুমিই আমার আসল মা। হয়তো কথাটা অন্যভাবে বলতে গেছিলো, কিন্তু এইভাবেই কিন্তু বলে ফেলেছে। ও তাহলে আজকের থেকে ও জেনে গেল যে আমি ওর আসল মা, অন্য কেউ নয়। বাচ্চাদের কথা কি আর বলবো, কখন যে কি বলে, কখন আবার রাগ হয়, রাগ হয়ে বলবে যে তুমি আমার সৎ মা, আর কোন সময় বলবে যে তুমি আমার আসল মা।
না না, আরে এটার আগে কি একটা জানি লাগাতে হয়।
ছেলে আমার সারাটা দুপুর কিন্তু একটুও ঘুমায়নি, আর এখন বিকেলবেলায় বিকেলবেলায় বেরিয়েছে সাইকেল নিয়ে। আর দেখুন এই পাখিটা কেমনভাবে ডাকছে, কি পাখি আমি তার নামও জানি না, কিন্তু আওয়াজটা শুনে ওর দিকে তাকিয়ে দেখি এরকম একটা কালো মতন পাখি রয়েছে। আমি এর আগে এরকম পাখি কোনোদিন দেখিনি, তো আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। বিকেল হয়ে গেছে, আর এখন বিকেল হতে তো সময় লাগে না, আর সূর্য ডুবে যায় মোটামুটি সাড়ে চারটা পাঁচটার ভেতরেই, আর তখন থেকেই শুরু হয় কিন্তু সন্ধে হয়ে, মানে অন্ধকার হয়েই যায়, তারপর আর কোনো কাজই করা যায় না। তো একটুখানি কেবল শুয়েছিলাম, ঘুমটা আমারও ঠিক মতন হয়নি, বা মানে হয়ইনি বলতে গেলে। তো ছেলের দিকে সাইকেল নিয়ে বেরিয়েছে, আর আমি এসেছি ফুল গাছে জল দিতে।
কই হর্ন মার, হর্ন মার দেখি,
তো জল দিতে এসে দেখি যে ছেলে একটা ওই হুটার মতন যে ছিল, বাজার বলে ওটাকে, তো সেইটা কিন্তু সাইকেলে অলরেডি লাগিয়ে ফেলেছে সুইচ সহকারে।
মার।
তো আমি তাই দেখছি আর ভাবছি যে এত কিছু করেও ফেললো এই দুপুর টাইমটুকুনির মধ্যে। ও হয়তো আগেই জানতো, কারণ সবসময় ও ভিডিও দেখে এইসবের আর কি, কোনটার সঙ্গে কী লাগাবে। এবার ঘরে চলে এসছে, ঘরে এসে এখন এই যে আরও কিছু নিয়ে বসেছে, কিছু আরও বানাবে হয়তো। আর এদিকে ওর বাবাকে চা দিয়ে দিয়েছি সন্ধেবেলায়, কারণ বাইরে যাবে একটুখানি, তো চা খেতে বসেছে। সাথে একটুখানি চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজার মধ্যে আমি বাদাম দিয়েছিলাম, আর ওই কর্ন যে ইয়ে পাঁপড়গুলো থাকে কর্নের, ওটা ভেজে দিয়েছিলাম আর কি, ওটা দিয়ে চিড়ে ভাজা দিয়ে আর চা দিয়ে খাচ্ছে। তো দেখি ছেলে আর কি কি বানায়।
এটা হলো পরের দিনের ভিডিও। একটা লাইট লাগিয়েছে আর হর্নটা লাগিয়েছে ওর সাইকেলে। আর দিব্যি সন্ধ্যের অপেক্ষা করছিল সাইকেল চালাবে বলে, যাতে ভালো করে বোঝা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীতে আরও একটা নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। টাটা!